হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, একদম বিন্দাস আছো আমার মতো। আমি পায়েল, আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি বলেছিলাম সরস্বতী পুজোর সকালের যে আমি শর্ট ভিডিওটা দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে ভ্যালেন্টাইন ডেতে আমি কি করেছি তার জন্য আবার আমি ভিডিও আনবো। অবশ্যই ওই ভিডিওটা আমি অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো, কিন্তু তার আগে আমি একটা অন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেন কি এটার একটা আলাদাই কাহানি আছে। Because Valentine day পেরিয়ে যাওয়ার পরে সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে এবার তো একসাথে পড়েছিল, তো ওটা পেরিয়ে যাওয়ার পরেই আমার হঠাৎ করেই যেতে হয়েছিল বীরভূম। বীরভূম যেতে হয়েছিল আমার ডিউটির কারণে। তো এবার বীরভূম যাওয়ার সময় আমাদের ডিউটির অনেক রকম ম্যাটার থাকে। তো এবার যারা যারা এই একই প্রফেশনে যুক্ত তারা সবাই জানবে। তো অনেক রকম ম্যাটার থাকে। তো ওইখানে আমি আর প্রতাপ একসাথে গিয়েছিলাম। ওখানে নাইট স্টে করার ম্যাটার ছিল, মানে যেদিন গিয়েছি, মানে যেদিন যেতে হবে সেদিন কোনো রকম ডিউটি ছিল না, নেক্সট দিন ডিউটি ছিল, কিন্তু যেতে আমাকে আগের দিনই হবে। এটাই আমাদের প্রফেশনের রুলস বলতে পারো, এটাই নিয়ম বলতে পারো, যা বলো যাই হোক। তো আগের দিন গিয়েছিলাম, পরের দিন ডিউটি ছিল। তো যাওয়ার সময় আমি আর প্রতাপ গিয়েছিলাম, তো ডিকুকে নিয়ে যাইনি, because ডিউটির অনেক রকম ব্যাপার থাকে, তো অনেক মানে আমরা অ্যাকোমোডেশন ঠিকঠাক পাবো কিনা, কিরকম ডিউটি হবে, কেমন ডিউটি হবে, কিছুই জানা থাকে না আমাদের। তো ডিকুকে সাথে নিয়ে গেলে ফালতু হ্যারাস হবে, কষ্ট হবে বেচারার, তাই জন্য ওকে নিয়ে যাইনি। আর আমি প্রতাপ দুজনাই ফোর্সের লোক, তো আমরা তো কষ্ট করতে অভ্যস্ত, তো দুজনা গিয়েছিলাম। তো যখন গিয়েছিলাম তো দুজনে একসাথে বেরিয়ে গিয়েছি। এরকমও প্ল্যানিং ছিল যে আমাকে প্রতাপ রেখে বাপাস চলে আসবে, কিন্তু তারপর রাস্তায় যেতে যেতে আমাদের প্ল্যান হয় যে চলো ঠিক আছে, একসাথে যখন চলে এসেছি থাকারও ব্যাপার আছে, তো দুজন একসঙ্গে থেকেই যাই। কেননা ডিকু হওয়ার পর থেকে আমরা কখনো এরকম দুজন একসাথে আর বাইরে থাকিনি, মানে নাইট স্টে করিনি ডিকু হয়ে যাওয়ার পর থেকে। তো এটা একটা সুযোগও বলতে পারো, যখন সুযোগ এরকম পেয়ে গেছি তো ওকে চলো আমাদের সেকেন্ড হানিমুন হয়ে যাবে বুড়ো বয়সে। তো সেই ভেবেই আমরা চলে গেলাম বীরভূম। তো আমরা একসঙ্গে ওখানে ছিলাম, বাকি পরের দিন নেক্সট দিন যা ডিউটি করেছি সবকিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা পুরোপুরি দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলো তো আর বেশি বকবক না করে দেখে নাও আমি বীরভূম গিয়ে কি কি করেছি।
আবার বিলেটেড হ্যাপি ভ্যালেন্টাইন ডে, বলতে পারো একটা ভ্যালেন্টাইন ডে স্পেশাল হয়ে গেছে, যদিও ভ্যালেন্টাইন ডে পরে হয়েছে ব্যাপারটা, কিন্তু তবু জব আঁখ খুলে তভি সবেরা একটা কথা আছে না, তো সেরকমই ভ্যালেন্টাইনের পরেই আমরা ভ্যালেন্টাইন মানিয়ে নিয়েছি। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা দেখে নাও। আর কি, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে মনে রেখো। চলো আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। এখন এটা দেখো, তারপরে আবার দেখা হবে অন্য ব্লগে। Love you.
Hello বন্ধুরা, চলো তাহলে যাওয়া যাক বীরভূম পুলিশ লাইন। চলো, আমাদের বেরোতে বেরোতে রাতই হয়েছিল, রাত নয় সন্ধে বলতে পারো। ওই দেখো প্রতাপ গাড়ি একটু মোছামুছি করে নিচ্ছে, তো আমিও রেডি যাওয়ার জন্যে। আর রেডি হয়ে এই দেখো পৌঁছে গেছি বীরভূম পুলিশ লাইন। এবার জানবো যে কালকে কি ডিউটি হবে না হবে সেটা সম্পর্কে জেনে এ দেখো আমি চলে এসেছি। মুখটা কাচুমাচু করে রেখেছি because আমি বুঝতে পারছি না কোন দিকে যাব, যেহেতু আমি অন্য ডিস্ট্রিক্ট থেকে, তো একটু চিনতে জানতে অসুবিধা হচ্ছে। আর আমাদের কলিগরা আগে চলে এসেছিলো, তাই জন্য ওদের অন্য জায়গায় পাঠিয়ে দিয়েছিল। এবার আমি একা পড়ে গিয়েছিলাম, তাই জন্য আমার একটু সমস্যা হচ্ছিল। চলো দেখো এই রুমটা ভাড়া নিয়েছি। তারপর আমরা রুমটা ভাড়া নিয়েছিলাম বোলপুরে, কেন কি আমার ডিউটিও ছিল বোলপুরে। সিউড়ি পুলিশ লাইন থেকে বোলপুর চলে এসেছি। এ দেখো রুমটা থেকে রাস্তাটা দেখা যাচ্ছে। আর রুমটা ভালোই ছিল, রেন্টও রিজনেবল ছিল। তো আর উঠেই আমি একটুখানি গড়াগড়ি দিয়ে নিলাম, এতটা রাস্তা এসেছি তো একটু টায়ার্ড হয়ে গিয়েছি তাই জন্য। এবার প্রতাপ বলছে, আমি হাসছি কারণ প্রতাপ বলছে তো এটা আমাদের সেকেন্ড হানিমুন হয়ে গেল একটা, তোমাদেরকে আগেও বলেছি আমি তাই। আর তারপর হানিমুন তো ঘন্টার মাথা, আমি তো সারা রাত জেগে, কেন কি আমি ডিকু আর রুবুকে ভীষণ মিস করছিলাম। তো হ্যাঁ যাই হোক, তবে ঠিক আছে চলো, রুম পেয়ে গিয়েছিলাম, এটাই অনেক। আর হোটেলের রুমটা তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, চারিদিকটা বেশ বড় সড়ো ছিল আর সাজানো গোছানোও ছিল, যথেষ্ট সুন্দর ছিল, ভালোই ছিল। এই দেখো পরের দিন সকালবেলায় সকাল সকাল ডিউটি ছিল, আর আমার ঘুম থেকে উঠে আমি জাস্ট উঠে এবার ব্রাশ টাশ করে তারপর বেরোবো। ওই দেখো ওইদিকে একটা দোকান দেখতে পাচ্ছ, কেন কি অত সকালবেলায় হোটেলের কেউ ছিল না যে আমি চা চাইবো, তাই ওই দোকানটা থেকে আনতে হয়েছিল চা। তারপর দুপুরবেলার খাবার, এ দেখো খাবার দিয়েছে। তো খাবার বেশ, হোটেলের নামও ছিল জামাই আদর, তো জামাই আদরের মতনই বাটি বাটি করে দিয়েছিল।
ভাত আছে, আলু পোস্ত, বাঁধাকপির তরকারি, ডাল, আলু ভাজা, চাটনি, শাক ভাজা, উচ্ছে ভাজা, লেবু, পেঁয়াজ, লঙ্কা। আর সেম এই থালাটাতেও তাই আছে, শুধু আমি নিয়েছি চারাপোনা মাছ আর প্রতাপ নিয়েছে কাতলা মাছ, রসগোল্লা, পায়েস। এবার আমরা খেয়ে নিই, তারপর খাবারের টেস্ট কেমন ছিল বলবো খাবার পরে।
খাবারের টেস্ট খুব খারাপ ছিল, মাছ সব পচা ছিল। এ দেখো রাস্তায় আমার কতগুলো বাচ্চা কাচ্চার সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, দিয়ে এদেরকে বিস্কুট কিনে দিয়েছিলাম। খাওয়ার পরে এরা যেন কি কু কাঁ করে কি গল্প দিচ্ছিল জানি না, কি বোঝাতে চাইছিল। তারপর দেখো বিকেলবেলায় একটু আমরা হাঁটতে বেরিয়েছিলাম, তো হেঁটে ফেটে এসে, আর এই দেখো এইটা আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলেরই গার্ডেন। কত সবজি হয়েছে দেখো, গাছ ঝেপে হয়েছে। আমরা যখন সবজি লাগাই কম কম হয়, কিন্তু এদের কত হয়েছে, প্রচুর, মানে এত বেগুন হয়েছে, এত লঙ্কা হয়েছে, আয়ান তো দেখে অবাক। ব্যাস এবার আমি চলে এসেছি, মানে চলে এসেছি মিন্স আগেই চলে এসেছি, তোমাদেরকে ডিউটি প্লেসটা দেখাচ্ছি। এখানে আমার পড়েছিল ডিউটি, যেটা হচ্ছে ওই মহর্ষি নিবাস একটা গেস্ট হাউস, যেটা সোনাঝুরি হাটের একদম পাশেই। এখান থেকে সোনাঝুরি হাটটা 1 কিলোমিটার মতো হবে। আর গেস্ট হাউসটা ভীষণ সুন্দর ছিল, তাই জন্য আমি একটু তোমাদেরকে ট্যুর দিলাম। দেখো চারদিকে বিশাল বড় ছিল, বিশাল বড়। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর সুন্দর ফুল হয়েছিল, মানে এত সুন্দর ছিল। আর এই দেখো এদিকে মাড হাউস ছিল, নর্মাল রুম ছিল। এখানে সব রুমগুলো দেখলাম আলাদা আলাদা নাম দেওয়া আছে। আমি বেশি কাছ থেকে সব নিতে পারিনি, কেন কি আমি তো ডিউটিতে এসেছিলাম, তো ডিউটি করছিলাম, তাই জন্য অতটাও বাড়াবাড়ি করাটা ঠিক হবে না, তাই জন্য করিনি। ব্যাস দূর দূর থেকে হালকা হালকা করে যতটা নেওয়া যায় ততটা নিয়েছি। নাম ছিল দেখলাম বিশালাক্ষী, ময়ূরাক্ষী, এরকম নানা ধরনের নাম ছিল রুমগুলোর। এ দেখো এটা একটা পুকুর মতন যেখানে বাঁধানো আছে, ঘাট আছে, কি বাট জল নেই। এটা পুকুর কি কি বলবো এটা জানি না, যাই হোক, কিন্তু জল ছিল না, এইটুকুই জল ছিল। এই দেখো আমি এই সব ভিডিও করার জন্য মোবাইল হাতে নিয়ে, আর এখানে যেন বেশি লোকজনও ছিল না, আমি দু একজনই ছিলাম যারা ডিউটি দিচ্ছিলাম, কয়েকজন ব্যাস। তো ডিউটি দিতে দিতে ভাবলাম একটুখানি তোমাদেরকে এই গেস্ট হাউসটা ট্যুর দিয়ে দিই, তাই ঘুরে ঘুরে এখানে একটু রিলসও বানিয়ে নিয়েছিলাম। রিলস মিনস এমনিই একটু হাঁটাহাঁটি করে রিলস, কেন কি ডিউটি এসেছি ওখানে থোড়ি না আমি লিপসিং বা ডান্স কিছুই করতে পারবো, তাই এমনি ঘুরে ঘুরে ওইটারই একটা রিলস বানিয়ে নিয়েছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম বাকিটা। এই দেখো কত গোলাপ, কত ডালিয়া, মানে সব রকম ফুল ফুটেছিল, সব রকম। এই দেখো এবার আমরা ফিরছি। ফেরার সময় বড়া চৌমাথায় দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্যে। আর বড়া চৌমাথাতে যে দোকানটা আছে সেখানে এ দেখো এই দোকানটার মন্ডা ভীষণ টেস্টি হয়, ডিকু খেতে খুব ভালোবাসে, তাই জন্য এখান থেকে মন্ডা নিয়েছিলাম আর নলেন গুড়ের রসগোল্লাও নিয়েছিলাম। ওকে বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
এই বন্ধুরা, আমি ফিরে চলে এসেছি বীরভূম থেকে। আমি যখন গেছিলাম তখন তো ঠিকঠাকই গেছিলাম, এখন তো মানে একদম কালো হয়ে বিচ্ছিরি রকম হয়ে ফিরে এসেছি ডিউটি ফিউটি করে। আর প্রথম কথা ডিউটির জন্য, আর সেকেন্ডলি ধরো আমি ভীষণভাবে ডিকুকে মিস করেছি। অ্যাকচুয়ালি আমি দুদিন পরে এসেছি, তো আমার মনে হচ্ছিল মানে প্রথম দিন রাতেই আমার মানে এত বিচ্ছিরি রকম মিস করেছি ডিকুকে আর রুবুকে যে আমার প্রথম দিন রাতে ঘুম আসছিল না। বিশ্বাস করো, না ঘুমিয়ে আমার চোখ মুখ আরো কালো হয়ে গেছে। আমি দুজনকেই ভীষণভাবে মিস করেছি। আর খালি মনে হচ্ছিল কতক্ষণে বাড়ি যাবো, কতক্ষণে বাড়ি যাবো, কতক্ষণে বাড়ি যাবো। অ্যাকচুয়ালি আমরা যারা সবাই বীরভূমে ডিউটি গিয়েছিলাম, আমাদের ডিউটি যেখানে পড়েছিল সোনাঝুরি হাটটা একদম সামনে ছিল। আমার বাকি কলিগেরা সবাই ওটা ভিজিট করেছে, বাট আমি করিনি, because duty শেষ হওয়ার সাথে সাথে আমি বাস বাড়ি আসবো। বাড়ি আমি প্ল্যান করেছিলাম আগে যে সোনাঝুরি হাটটাও এক্সপ্লোর করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট সেটা আমার করা হয়নি, because আমি আর এক মুহূর্ত মানে যখনই আমার ডিউটি হয়ে গিয়েছে তখনই আমি আর এক মুহূর্ত থাকতে পারছিলাম না, because আমার ভীষণভাবে ডিকু আর রুবুর জন্য মন খারাপ করছিল। তো আমি তুরন্ত চলে এসেছি, আর বাড়ি এসে ডিকু আর রুবুকে দেখে বাস আমার এখন শান্তি হচ্ছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমি আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে নিই, তাই বললাম চলো ফিরে চলে এসেছি। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো আর একদম বিন্দাস থেকো আমার মতন। আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য bye bye, love you, good night.